উলিপুর উপজেলা শাখা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি সুস্থ কামনার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উলিপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব হায়দার আলী মিয়া, আরও উপস্থিত আছেন এস এম হাবিব নয়ন যুগ্ম আহ্বায়ক, আব্দুর রশিদ সরকার যুগ্ম আহ্বায়ক, মহসিন আলী ভাই যুগ্ম আহ্বায়ক এবং উলিপুর উপজেলা ও পৌর অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উলিপুর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যেভাবে জিয়া পরিবারকে নির্যাতিত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে পর্যন্ত চিকিৎসা নিতে দেয়নি। সেই দেশমাতা বেগম খালেদা জিয়া আজকে ভীষণ অসুস্থ। আমি সকল অঙ্গ সংগঠনের নেতাকে উদারত আহ্বান জানাবো, আপনারা মন থেকে প্রাণ খুলে দোয়া করবেন দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া যেন আবার সুস্থ হয়ে ফিরে এসে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেতৃত্ব দিতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট আমলে যেভাবে জিয়া পরিবারকে নির্যাতিত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে 18 কোটি মানুষ ছেড়ে আমি এদেশের মায়া ছেড়ে বাংলাদেশ ত্যাগ করব না, সন্তানের মায়া ছেড়ে দিয়েছিলেন, কিন্তু দলের নেতাকর্মীর ভালোবাসার মায়া ছেড়ে দেননি। আজকে উনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাই আমি উদারত আহ্বান জানাবো, আপনারা সকলে মন খুলে দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার নেতৃত্ব দিতে পারেন। প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে যে আমাদের যে প্রার্থী জনাব তাজমুল ইসলামের পক্ষে আপনারা সকলে উদারত আহ্বান জানাবো কাজ করার। আপনারা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব তাজমুল ইসলামকে নির্বাচিত করার উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা তাজমুল ইসলাম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।